হাতে শরবত নিয়াছি। মায়া কই।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকাল মানে এখন হচ্ছে তোমার ওই দশটার মতো বাজে। তো তোমাদেরকে বলেছিলাম যে কালকে যাব বাবার বাড়ি, মানে আজকে যাব। তো কালকে কিছু জিনিস গুছিয়ে রেখেছিলাম, আর জানো যে কালকে মার্কেটে গেছিলাম, তো এই জন্য না অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, মানে আমার এখন সর্দি নেমে গেছে। তো এই জন্য হচ্ছে সকালে উঠতেও একটু দেরি হয়ে গেছে, আর সব কিছু তোমার গুছিয়ে রাখতে পারিনি। তো এখন টুকটাক গুছাবো, মানে অনেক কিছু বাকি আছে সেগুলো গুছাবো, মেয়ের অনেক কিছু বাকি, তারপরে মেয়েকে স্নান করাবো, তারপরে হচ্ছে রেডি হয়ে আমরা বের হয়ে পড়বো। তো ইচ্ছা আছে বারোটার ভিতরে বের হওয়ার, তাহলে হচ্ছে তোমার তাড়াতাড়ি পৌঁছে যাব, না হলে তোমার এখন শীতকালের বেলা তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে হচ্ছে তোমার আমার যে পিসিমণির বিয়ে, তার কিন্তু আজকে হচ্ছে Holud sondha. তো আমাকে আগে থেকে বলেছে যে হচ্ছে তোমার হলুদ শাড়ি নিতে। তো আমার কি হয়েছে বলো তো, আমার এখানে তেমন কোনো হলুদ শাড়ি নেই, আছে একটা আমার গায়ে হলুদের যে শাড়িটা আছে ওইটা, বাট ওইটা আমি পরতে চাচ্ছি না, মানে রিপিট করতে চাচ্ছি না, কারণ ওইটা হচ্ছে আমি পূজাতে একবার পরেছিলাম এই পূজাতে, তো এই জন্য হচ্ছে ওইটা রিপিট করবো না, অন্য একটা শাড়ি দেখি নেওয়া যায় কি না। তো না হলে এমনি কোনো একটা শাড়ি নিয়ে যাব, বা যেটা পরে যাব সেটা পরেই ওখানে হচ্ছে অ্যাটেন্ড করব। তো চলো এখন তাড়াতাড়ি করে সবকিছু গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে হচ্ছে ফিরে আসছি আবার।
সব কিছু গোছানো হয়ে গেছে, এখন চলো শাড়িগুলো গুছিয়ে নিই। তো আমি এই লাল কালারের শাড়িটা নিচ্ছি, আর নিচ্ছি হচ্ছে তোমার দুইটা বাড়ি পরার শাড়ি, এই যে একটা এটা আর হচ্ছে এটা। তো আমি হচ্ছে ওখানে যে শাড়ি পরবো, আরেকটা নিচ্ছি হচ্ছে তোমার বিয়েতে পরবো যেটা, এই শাড়িটা বিয়েতে পরবো, তোমরা দেখতে পাবে। আর এবার হচ্ছে আমি ভীষণ কনফিউশনে আছি যে কোন শাড়িটা হলুদের জন্য নিব। তো ভাবলাম যে এই শাড়িটাই নেই, এটা একটু সিম্পল আছে, সাথে হচ্ছে তোমার মানে এটা কখনো আমি পরিনি। আর আমার যেটা আছে ওইটা হচ্ছে আমার হলুদের শাড়ি, তো এটা অনেক গর্জিয়াস, এই জন্য আমি নিতে চাচ্ছি না আর রিপিট করব না, কিছুদিন আগেই পরেছিলাম। তো আমার কাছে এই শাড়িটা ছিল, এটাই নিয়েছি। এটা খুবই মানে একটা পাতলা একটা শাড়ি, তারপরেও ভাবলাম যে এটা নেই, পরা হয়নি, এটা পরেই একটা ছবি তোলা যাবে। তো চলো যাই রেডি হয়ে, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রেডি হয়ে দেখা হচ্ছে বলে একবারে চলে এসেছি বাবার বাড়িতে। মানে এখন না সবসময় এরকমই হয়, একটুও সময় পাই না। রেডি হয়ে হচ্ছে তোমার লেট হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি করে বের হয়ে পড়েছিলাম। আর বাড়িতে এসে সবার প্রথমে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ হলুদের প্রোগ্রাম না রাতে হবে, তো এই জন্য ভাবলাম যে এতক্ষণ শাড়ি পরে কি করব, একটু পরে আবার পরবো। আর এই যে দেখো ঘের থেকে হচ্ছে তোমার মাছ নিয়ে এসেছে, ভাবলাম যে তোমাদেরকে দেখাই। এগুলো হচ্ছে গলদা চিংড়ি, আর এটা হচ্ছে আমাদের কাকিমণিদের বাড়ি। তো এই যে দেখো এখন হচ্ছে তোমাদের বিয়ে বাড়িতে একটু নিয়ে যাচ্ছি। তো এই যে হচ্ছে তোমার বিয়ে বাড়ি, এখানেই একটু পরে নাচ গান শুরু হয়ে যাবে। তো আমি হচ্ছে তোমার তাড়াতাড়ি করে শাড়িটা পরে আসি, তারপর হচ্ছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই যে দেখো, এর ভিতরেই আমি শাড়ি পরে চলে এসেছি। আর আমার না সাজতে একটু ইচ্ছা করছিল না, এমনিতেই জার্নি করে গেছি অনেকটা রাস্তা, তার উপর আবার ঠান্ডা পড়েছে, তো এই জন্য না তেমন একটা সাজুগুজু করতে ইচ্ছাই করছিল না। আর এদিকে মাম্মামকে দেখো কতটা খুশি, ওর মাসিমণির কোলে যে চুপ করে শুয়ে আছে, মানে মাসিমণিকেও প্রথম দেখলো এই মাসিমণিকে, আর মাসিমণিও ভীষণ খুশি। আর এই হচ্ছে আজকের ব্রাইড, মানে আমার পিসিমণি যার বিয়ে। তো এখানে সবাই রেডি হয়ে চলে এসেছে। আর হচ্ছে তোমার অনুষ্ঠানটা কিন্তু ঘরোয়াভাবেই হচ্ছিল, তো আমরা সবাই ভীষণ মজা করেছি। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে, মানে আমি যতটুকু পারবো দেখাবো, কারণ কপিরাইটের আবার ইস্যু থাকে। তো এই যে দেখো আরও একটা মাসিমণির সাথে দেখা হয়ে গেছে। আর মাম্মাম যে কি সুন্দর করে সবার দিকে তাকিয়েছিল, মানে আগে কোথাও নিয়ে গেলে শুধু চোখ বুজে থাকতো, বাট এখন কিন্তু সবসময় চোখ মেলেই থাকে, সবাইকে দেখতে থাকে, তারপরে হচ্ছে হাসতে থাকে। তো এখানে হচ্ছে আমরা একে একে সবাই পিকচার তুলছিলাম। আর তোমরা দেখেছো আমি কিভাবে শাড়ি পরেছি, মানে আমার ইচ্ছাই করছিল না, তো তারপরেও সবাই বলল যে পরতেই হবে, তো এই জন্য কিন্তু আমি পরলাম। আর তোমরা প্লিজ আমার ভয়েসটা একটু ইগনোর করো, মানে আপ ডাউন হচ্ছে, কারণ হচ্ছে আমার গলাটা ভেঙে গেছে। আর কি হয়েছে বলো তো, গ্রামের দিকে যে এতটা ঠান্ডা পড়েছে আমরা কিন্তু বুঝতেই পারিনি, কারণ শহরে তেমন একটা ঠান্ডা নেই। তার উপর আবার এদিন একটু গরম হয়েও ছিলাম যদিও, কারণ অনেক ডান্স করেছি, অনেক মজা করেছি। আর এই যে সবাই একে একে ডান্স করা শুরু করেছে, সবাই প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, পরে কিন্তু সবাই একসাথে ভীষণ মজা করেছি। আর আমিও না প্রথমে হচ্ছে তোমার উঠছিলাম না, বসেছিলাম, কারণ আমি হচ্ছে একটা কারণে বসেছিলাম, সেটা হচ্ছে আমার তো কিছুদিন আগেই হচ্ছে বেবি হয়েছে, সিজার হয়েছে, তো ওইটার যদি কোনো পেইন হয় সেই ভয়টা পাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড যদি বকাবকি করে তো এই জন্য একটু ভয় পাচ্ছিলাম। পরে সবাই মিলে আমাকে টেনে নিয়ে গেল, তো তারপরে হচ্ছে ডান্স শুরু করে দিয়েছিলাম যতটুকু পেরেছি সবাইকে, মানে সবাই মিলে অনেক মজা করেছি সত্যি বলতে। আর মাঝে মধ্যে এরকম যখন ফ্যামিলি প্রোগ্রাম আসে না, তখন কোনো কিছু নিয়ে আর কম্প্রোমাইজ করতে ইচ্ছা করে না। আমি একদমই সরি তোমাদেরকে পুরোপুরি দেখাতে পারছি না, কারণ কপিরাইটের যে এখন কি পরিমাণ ঝামেলা, মানে একটু কিছু হলেই হচ্ছে তোমার কপিরাইট ইস্যু চলে আসে। তো এই জন্য হচ্ছে তোমরা আমার ভয়েসটাই শোনো আর কি করবে। তো এখানে হচ্ছে তোমার একে একে আমরা সবাই ডান্স করছিলাম, আর আমি একটু একটু করে রেস্ট করছিলাম। আর আমার কি হয়েছে বলো তো, মেয়েকে নিয়ে একদমই টেনশন ছিল না, কারণ বাড়িতে জেঠিমণি, কাকিমণি, তারপরে অনেক দিদুনরা ছিল, সবাই মিলে মেয়েকে নিচ্ছিল, তো এই জন্য কোনো টেনশনই ছিল না, এই জন্য কিন্তু একটু মজা করতে পেরেছি। না হলে তো মেয়ে সবসময় আমার কাছেই থাকে বাসায় থাকলে। আর কোথাও বেড়াতে গেলে সবাই যদি থাকে তাহলে আমার আর তেমন একটা কষ্ট হয় না। তো সবাই মিলে আমরা অনেক মজা করেছি, প্রায় তোমার হচ্ছে রাত একটা পর্যন্ত ডান্স করেছি। তো এখন হচ্ছে আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তো এই জন্য বসে বসে সবার ডান্স দেখছিলাম। একটু পরে হচ্ছে ঘুমাতে যাব, কালকে আবার সকাল সকাল উঠতে হবে।
ছেড়ে হাতে শরবত নিয়ে।
বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি মায়ার পিছন।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই জানিও, আর বিয়ের ব্লগটাও কিন্তু তোমরা অবশ্যই দেখো, মিস করো না কেউ। তো চলো এখনের মতো সবাইকে শুভরাত্রি, আর এখন তোমরা ডান্স দেখতে দেখতে ঘুমিয়ে পড়ো।
नाइट क्लब में आया मैं तो, मुझको रोकेगा कौन और कहीं को मेरा।